আমার আজ গৌর ভগবান রাস্তা দিয়ে যাচ্ছেন দু বাহু তুলে, গাইতে গাইতে যাচ্ছে, বদন ভরে গান গাইতে গাইতে যাচ্ছে। আর আমার গৌরকে দেখে ওই সময়কালীন যারা সমাজের শোষিত, নিষ্পেষিত, অবাঞ্ছিত, অত্যাচারিত, গৌরকে দেখে সরে যাচ্ছেন। আমার গৌর হরি জি বলছেন, হ্যাঁ গো, আমাকে দেখে তোমরা সরে যাচ্ছ কেন? বলে, প্রভু, আমরা যে সমাজে শোষিত, আমরা যে নিচু জাতি, আর আমাকে ছুলে, আমাদের ছুলে যে তোমার জাত যাবে। মহাপ্রভু বলছেন, যাক না যাক, এই জাত যেতে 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 এক আমাদের নতুন জাতি হবে, যে জাতির নাম হবে বৈষ্ণব জাত, যে সমাজের নাম হবে বৈষ্ণব সমাজ। শুধু একবার ওই বদন ভরে বলো, আমার গৌরহরি বলছেন তাদের, একবার শুধু বদন ভরে বলো না গো ওই কৃষ্ণ নাম, তাহলে আর এই জাতির বিচার থাকবে না। এখনো চলে যান, এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যে চলে যান, এই কীর্তন আসরে এখনো বসে আছেন, কি ব্রাহ্মণ, কি নিচু জাত, কি উঁচু জাত, কোনো সমস্যা নেই, চলে যান এখনো অন্য রাজ্যে। এইটা সম্ভব হয়েছে ওই আমার ওই গৌরহরির জন্য, বৈষ্ণব আন্দোলনের জন্য, যা সমাজের শোষিত নিষ্পেষিত সমস্ত মানুষকে এই এক জায়গায় আনতে বলেছে, আনতে পেরেছিলেন। কত কথা বলবো, এই তো একটা মুখ দিয়েছে ভগবান, আর গৌরহরি যা দিয়েছেন, যা কৃপা করছেন, সেটুকুই বলার চেষ্টা করছি। ভাই রে ভাই, আমার গোরা গুণ কহনে না যায়, আমার গোরা গুণ কহনে না যায়, আমার গোরা আমার প্রাণ গোরা গোরা গুণ কহনে না যায়।
কত শত আনন, কত চতুর আনন,
কত শত আনন আনন
হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চতুরানন
কত শত আনন, কত চতুর আনন,
কত শত আনন কত শত
আনন
কত চতুরানন
তার বরণিয়া করি নাহি গোড়াগুলো কহনে যায়।
গুণ কহনে গুণ কহনে না যায় রে, গুণ কহনে না।
কত শত আনন, কত শত আনন, আনন মানে কদম, কত চতুর আনন, চার মুখেও শেষ করতে পারেনি আমার ব্রহ্মা।